আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির সাথে আমরা সবাই পরিচিত। এটি হচ্ছে লটকন গাছ। দেখুন লটকন গাছ, লটকন গাছ। এই গাছের বয়স হচ্ছে মাত্র 1.5 থেকে 2 বছর হবে। এই গাছের বয়স 1.5 থেকে 2 বছর, 2 বছর এরকম। দেখুন গাছের ভিতর থেকে এরকম ফুল বের হয়েছে। দেখুন মাশাআল্লাহ, এটা হচ্ছে লটকন গাছ। উন্নত জাতের কলম চারা রোপণ করলে অবশ্যই ভালো ফলন আশা করা যায়। লটকন গাছ দেখুন মাত্র 2 বছর। অনেকে বলে থাকেন লটকন 5 বছর 6 বছর লাগে, কিন্তু উন্নত জাতের বা ভালো মানের যদি কলম চারা লাগানো যায় তাহলে 2 বছর থেকেই ফলন পাওয়া সম্ভব। এই গাছের উচ্চতা হবে, এই গাছের উচ্চতা হচ্ছে 4 ফিট, 4 ফিট হবে, 4 থেকে 4.5 ফিট এরকম হবে। দেখুন লটকন গাছ। তার মানে সামনের বছর থেকে, এবছরে মোটামুটি ফল চলে এসেছে, সামনের বছর থেকে ভালো একটা ফলন পাওয়া যাবে আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ। উন্নত জাতের লটকন চারা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।